তুই খাবি আর চলে যাবি খেলতে। দেখ
খেতে গেলে মুখ দেখো,
কানা বাবা রে, দিদি ডাক বলে, এই দিদি, তার দিদি চলে যাচ্ছে বলে কান্না হচ্ছে। এই রে এই রে,
ভোর পাঁচটা চল্লিশ বাজে। এই শীতের মধ্যেও এত সকালে কেন যে তাড়াতাড়ি ঘুমটা ভেঙে গেল ভগবানই একমাত্র জানে। উঠে যখন পড়েছি আর শুলাম না, কারণ শুতে গেলে একটা ঘুম দেবো, দিতে দিতে আটটা বেজে যাবে। আর এমনিও বাড়িতে যখন লোক আসবে একটু তাড়াহুড়ো থাকে। চান টান সেরে রেডি হয়ে নিচ্ছি আজকের একটা ভালো দিন শুরু করার জন্য।
আজের সকাল থেকে আকাশটা মেঘলা, বৃষ্টিও হয়েছে, কিন্তু সূর্যোদয়টা কি অপূর্ব লাগছে।
প্রত্যেক দিনের মতো আজও আমি প্রথমেই শ্লোকের সুজিটা করছিলাম। এক একদিন এক একটা খাবার দিই, কিন্তু আজকের ওর জন্য সুজিই ছিল, কারণ ঘুম থেকে উঠে গেলেই বাবু আর আমাকে রান্নাঘরে কোনো কাজ করতে দেবে না। তাই রান্নাঘর টিপটাপ করে পরিষ্কার করে নিয়ে আজকে রান্নার সবজিটাও কেটে নিয়েছি। কারণ আমি সত্যি বলছি খুব একটা কাজ আমি সকালে করি না, সব মাই করে, কিন্তু আজকে আমি করে নিয়েছি।
খাবি আর চলে যাবি খেলতে। দেখ শুয়ে কানা বাবা রে, ও মা, তা খেতে কারোর এত কষ্ট হয়?
খেতে গেলে মুখ দেখো।
তোর খিদে পায় না? ওর খিদে পায় না। দেখো
এই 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 বাবু বাবু
এইটা বসে বসে পড়, ওয়ান টু থ্রি। ওই দেখ এবার দাঁত বার করছে।
বাবু, এ ঘুরতে যাবি? যাবি বাই করতে যাবি আমার সাথে?
বাবা বাজার করতে যাচ্ছে, যাবি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাই করতে চলে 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 বাই করতে চলে।
ও দেখেছো দেখেছো দেখেছো, এর বেলায় সব আছে ছেলের, আমার শুধু খাবার বেলায় নেই। আয় আয়
দিবি তো, হাত দিবি তো।
আয় খেয়ে নে, বাজার যাবি বাবা।
খেয়ে নে খেয়ে নে খেয়ে নে খেয়ে নে, বাই করতে যাও।
শ্লোক তো খেয়ে নিয়েছে। আমাদের আজকে খুব হালকা টিফিন করেছি, জাস্ট পাউরুটিটাকে ডিমে সেঁকা। আর এই যে শ্লোক এদিকে ওর ভালো দাদার সাথে ঘুরতে গেছে, কি কান্না করছে ছেলে, একটু বাইরে ঘুরবে বলে।
বাবু চলে আয়। Welcome back to our channel Days with Shloke. আশা করি সবাই শীতের মধ্যে ভালো আছো, সুস্থ আছো আর সাবধানে আছো। সোমবারের সকাল বেশ বেলা হয়ে গেছে ব্লগটা ইন্ট্রো দিতে দিতে। যাই হোক চলো একটা ভালো দিন, নতুন দিন তোমাদের সাথে শুরু করছি। আশা করছি ব্লগটা দেখতে তোমাদের খুব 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 ভালো লাগবে। আজকে আপাতত শ্লোক গেছে বাবার সাথে বাজার করতে, টুকটাক ওই মাছ বাজার, মাছটা নয় মাছটা পরে আনবে, ওকে নিয়ে তার মাছ আনে না শ্লোকের বাবা, ওই সবজি মিষ্টি টুকটাক যেগুলো সেগুলো।
চলো আপাতত নিচে যাই। সকালবেলা তো রান্নার সবজিপাতি যা কাটার টুকটাক কেটে রেখেছি, শুধু রান্নাগুলো টপটপ করবো, করলেই হয়ে যাবে, কারণ আজকে দিদি আর জুই আসবে। কবে থেকে আমুদে মাছ এনেছে, এত এনেছে, সেই শুধু ভাজা করে করে খাচ্ছি। এদিকে আমার মাছের ঝোল ফুটছে ঝিঙে আলু দিয়ে, ডালটা সিটি মেরে রেখেছি, জাস্ট ফোড়ন দেওয়া বাকি। আর এদিকে আমার আলু আর পেঁয়াজ কলি ভাজা হবে কুটলে, আজকের জন্য রান্না ডান। চলা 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 আমার কাছে আয়, বলটা পা দিয়ে মারো শোনাই। ওর ওইটা খেলা, এই হ্যাঁ, ও ওখান থেকে টপকে ওখানে দেবে।
যা বাদ আমি বাইরে দিচ্ছি, যা। দাঁড়া,
সেই
তো উঠতে বারণ করেছি আমি, পর পরে মুখটা ফাটা।
একবার কিন্তু তুই পড়ে গেছিস ওখান থেকে নামতে গিয়ে। দেখো দাদা নামবে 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 নামবে, নামতে পারিস না, উঠিস কেন? খেলার জায়গাটা ভালো, খেলার প্লেসটাও ভালো, লম্বা মতো একটা রাস্তা, আর ওদিকেও মানে লম্বা রাস্তা, খুব একটা অসুবিধা হয় না, দিব্যি খেলা যায়। রে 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 ছেলেটা পড়ে গেল।
বলটা কই, বলটা কই?
ও যেহেতু পড়ে গেছে ও আর দাঁড়াবে না, সোজা ঘরে ঢুকে যাবে। কোনোদিন আর বলটা পাওয়া হলো না, বলটা হাতেই হয়ে গেল।
এই চল,
আয় তুমি কফি খাবে না, তুমি দুধ চা খাবে, এখানে এসো। ও বাবা, ও বাবা কফি খায় না। এই কফি খেতে হবে না, আয় আয় আমার কাছে, আমার কাছে।
আমি খাচ্ছি, আমি খাচ্ছি, আমি খাচ্ছি।
ও ওগুলো নেবে, ও আর আসবে না। খাবার দেখতে বারো বাজে সেরে আর একজন এতটাই ক্লান্ত খেলে খেলে দিদির সাথে যে শুয়েই পড়ছে, এতই ক্লান্ত খেলে খেলে।
হ্যাঁ, তুমি ক্লান্ত, ও ক্লান্ত, দিদি এলে কুইলা পাবে।
এই দিদি ডাক, দিদি ডাক, শুনতে পাচ্ছে না, জোরে ডাক, বল দিদি। মানে ওর বাবা যে কথাটা বললো ঠিক, আমি ক্লান্ত, আমার ছেলে শুনতে পাচ্ছে না। দিদি ডাক, বলে এই, বলে এই দিদি তাড়াতাড়ি আয় না। ও যে বললো এটা তাড়াতাড়ি আয় না, ওদের ভাষা এবার তোমরা প্রথম শুনছো বলে বুঝছো না, কিন্তু আমি তো চব্বিশ ঘন্টা থাকি, ও কি বলতে চায় না চায় বুঝে গেছি। বল তাড়াতাড়ি আয় না। ই শুনলে কথাটা, তাড়াতাড়ি আয়। বলে দিদি তাড়াতাড়ি আয়, ঠিক করে বল, বল তাড়াতাড়ি আয়,
হ্যাঁ,
তাড়াতাড়ি আয় না।
এই
হ্যাঁ সত্যি সত্যি আসছে।
তাড়াতাড়ি
বাবা তাড়াতাড়ি আয়।
নেরি ডাকছি ভাই, তাড়াতাড়ি আয় না করে বলে।
এ কেসে
দিদি কি ব্রাশ, তুই ব্রাশ করবি?
তাহলে তুই ব্রাশ দাও, ব্রাশ দাও। এই দুধ খাবে, ব্রাশ করবে। দিদির ডাক বল তাড়াতাড়ি আয় না। দিদি চলে যাচ্ছে বলে কান্না হচ্ছে। এই রে এই রে এই রে এই রে রে, দিদি চলে যাচ্ছে বলে কান্না হচ্ছে রে।
পালা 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 পালা।
ওই রে মশাই থেকে নেমেই যাবে রে। উঁকি ঝুঁকি মারামারি কত কি হচ্ছে। এই রে, এ বাবা, তুই দিদির সাথে শুবি আজকে?
দিদি চলে গেছে।
এই রে, ছেলে দম ফেলে না।